দুই হাজার চব্বিশ সালে ভারত সফরে গিয়ে সাবেক cricketer Shakib Al Hasan T twenty ও টেস্ট থেকে অবসর নেওয়ার ঘোষণা দেন। যদিও তিনি মিরপুরে নিজের শেষ টেস্ট খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু রাজনৈতিক কারণে শেষে বাংলাদেশে ফিরতে পারেননি। ইতোমধ্যে টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ায় সাকিব এবং সাবেক ক্রিকেটারদের নিয়ে অনুষ্ঠিত হবে এশিয়ান লিজেন্ডস লিগ টি টোয়েন্টিতে অংশগ্রহণ।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এবছর দশ মার্চ থেকে শুরু হতে যাচ্ছে এশিয়ান স্টার্স আসর, যেখানে সাকিব ছাড়াও বাংলাদেশি আরেক ক্রিকেটার অলোক কাপালি ও শ্রীলঙ্কার দিলশান মুনাবিরা, লাহিরু থিরিমান্নে, শেহান জয়াসুরিয়া, ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম ও আফগানিস্তানের হামিদ হাসান একত্রে মাঠে নামবেন। বাংলাদেশ থেকেও একটি দল অংশ নেবে, যার নাম হবে বাংলাদেশ টাইগার্স। এই দলের হয়ে সাবেক তারকা যেমন তামিম ইকবাল, মোহাম্মদ আশরাফুল সহ অনেকেই অংশগ্রহণ করবেন। দলের বাকি সদস্যদের মধ্যে নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, তুষার ইমরান, ধীমান ঘোষ, মেহেদী মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবায়ের হোসেন, শফিউল ইসলাম এবং মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, আগামী বারোই মার্চ বাংলাদেশের বিপক্ষে খেলতে দেখা যাবে সাকিব এবং কাপালিকে, যা এই আসরের অন্যতম আকর্ষণীয় মুহূর্ত হতে যাচ্ছে। V O D Bangla news desk.